এক দেশে ছিল এক শান্তশিষ্ট ভালুক, নাম তার বলু। সে বন জঙ্গলে সবার সাথে ভালো ব্যবহার করত। কিন্তু জঙ্গলের রাজা সিংহরাজা গর্জন ছিল খুবই অহংকারী ও শক্তিশালী। একদিন সামান্য ভুল বোঝাবুঝি থেকে রাজা গর্জন বলুকে আক্রমণ করে বসে। দুজনের মধ্যে তুমুল যুদ্ধ হয়। বলু সাহস করে লড়ে, কিন্তু শেষ পর্যন্ত সে মারা যায়। বলুর একটি ছোট্ট ছেলে ছিল, নাম ভিকু। তখন সে অনেক ছোট ছিল, কিন্তু বাবার মৃত্যুর দৃশ্য তার মনে গেঁথে যায়। সে চুপচাপ সিদ্ধান্ত নেয়, একদিন বড় হলে সে নিজের বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। বছর কেটে যায়। ভিকু বড় হয়, শক্তিশালী হয়, কিন্তু তার হৃদয় ছিল নরম ও সৎ। সে হিংসা নয়, ন্যায় বিচার চায়। একদিন রাজা গর্জন আবার এক নিরীহ পশুকে আক্রমণ করে। তখন ভিকু আর থামতে পারে না। সে সামনে এসে দাঁড়ায়। এই রাজা গর্জন, অনেক হয়েছে, আজ তোমার অন্যায়ের শেষ হবে।